এই জ্যামজটের শহরে থাকতে থাকতে একদম ক্লান্ত হয়ে গেছি, তাই ছুটে চললাম সমুদ্র সৈকত কুয়াকাটার উদ্দেশ্যে। তাই কুয়াকাটা যাওয়ার পথে বরিশাল হয়ে যখন আমরা বরিশাল শহর পার হয়ে তখন আমরা পটুয়াখালী একটা ব্রিজ আছে, ওটার নাম হচ্ছে পায়রা সেতু। ওই পায়রা সেতুর উপর দিয়ে যখন যাচ্ছি, যাওয়ার সময় ভিউটা দেখে আসলে ভিডিও না করে পারলাম না। মানে এত সুন্দর একটা ভিউ দেখলে আসলে মন ভরে যায়। তো এই ভিউটা দেখে আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি, আর হৃদয় ভাই গাড়ি চালাচ্ছে। তো হৃদয় ভাই বলতেছে, আপনি তো প্রতিদিন এই চালান, আজকে একটু আমি চালাই। তো আমি পিছনে বসে বসে ভিডিও করতেছি। তো এখানের ভিউটা দেখলে আসলে পরানটা ভরে যায়, কারণ আমরা ফ্যামিলি ট্যুর দিচ্ছি। এখানে আমাদের ভাবি আছে, আন্টি আছে, আমি আছি, রিফাত আছে, রাফি আছে, হৃদয় ভাই আছে, আমরা সবাই কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখেন, আমি একটু আমার সামনে ক্যামেরাটা আইনা আমি একটু পোজ নেওয়ার চেষ্টা করতেছি, মানে পুরো বাতাসে আমার চুলগুলো একদম এলোমেলো হয়ে যাচ্ছে। এত পরিমাণ বাতাস যা বলার মতো না। গাড়ির টান ছিল প্রায় 100 না থাকলেও 80-র মতো গাড়ির টান ছিল। মানে বাতাস আমি তাকাইতে পারতেছিলাম না, এত বাতাস ছিল। তো আমরা যাওয়ার পথে অনেক মজা করলাম, অনেক আনন্দের সাথে আমরা গেছি কুয়াকাটাতে। কুয়াকাটাতে যাওয়ার পরে ওখানে আমরা অনেক মজা করছি। ওই ভিডিওগুলো আপনারা পরবর্তী ইতে দেখতে পারবেন। এটা শুধু শুধু এই ব্রিজটার জন্য এই ভিডিওটি করা।